নমস্কার, জুন 2024-এর রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো বৃশ্চিক রাশির জুন 2024 কেমন যাবে। বৃশ্চিক রাশির জন্য এই মাস কিছুটা ভালো ভালো যাবে আর কিছুটা সতর্কতা অবলম্বন করে চলার মাস। জীবিকার ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষের এই মাস ভালোই যাবে, সেটা চাকরি হোক বা যে যেখানে কর্মরত রয়েছেন, সরকারি হোক বেসরকারি হোক, সেখানে কর্মের উন্নতি হবে, কর্মে প্রমোশন হবে। এক কথায় বলতে গেলে বৃশ্চিক রাশির এই মাসে জীবিকার দিক থেকে ভালোই যাবে। তার সাথে সাথে যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী আছেন, তাদের ব্যবসায় অগ্রগতি হবে, ব্যবসায় লাভ হবে। আর্থিক দিক থেকে বৃশ্চিক রাশির এই মাস ভালোই যাবে, সেদিকে কিন্তু কোনো সমস্যা নেই। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলতে গেলে কিছুটা সমস্যা থাকলেও সেই সমস্যাগুলি আপনারা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। অযথা কারো সাথে ঝামেলায় জড়াবেন না বা কারো সাথে ঝগড়া ঝামেলায় জড়াবেন না, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। শারীরিক দিক থেকে আপনাদের কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। তার সাথে সাথে যখন রাস্তাঘাটে চলবেন সেই সময় খানিকটা সতর্কতা অবলম্বন করে চলা আপনাদের উচিত, না হলে কিন্তু ছোটোখাটো দুর্ঘটনার যোগ আছে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাদের এই মাস কিছুটা ভালো আর কিছুটা দ্বন্দ্বের মধ্যে দিয়ে যাবে। হয়তো দেখা যাবে যে আপনি আপনার পার্টনারকে যতটা ভালোবাসেন বা তার থেকে আপনি যতটা চান, সে হয়তো আপনাকে ততটা নাও দিতে পারে, যার জন্য কিন্তু আপনাদের দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, একটা মনের ক্ষুণ্ণতা কিন্তু দেখা দেবে। সেই কারণে সবসময় দেখুন যাতে সম্পর্কটা ঠিক থাকে। আপনার বিশেষত আপনি আপনার পার্টনারকে একটু বোঝার চেষ্টা করুন, তাহলেই সম্পর্ক ঠিক থাকবে।
উল্টো দিকে যারা বিবাহিত রয়েছেন তাদের সম্পর্ক মোটামুটি ভালোই যাবে। হ্যাঁ, ছোটোখাটো কিছু সমস্যা থাকলেও বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। আর আর্থিক ক্ষেত্র এই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালোই থাকবে, ভালোই যাবে। সব মিলিয়ে বলতে গেলে বৃশ্চিক রাশির জন্য জুন মাস ভালোকাটবে।